আসসালামু আলাইকুম, Hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া কি শেষ,আবার কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে, আর দ্বিতীয়ত 25শে এপ্রিল থেকে কি 30 দিনের মধ্যে সবাইকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিবে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর ফেক nulla osta নিয়ে কিছু আলোচনা করবো। ফেক nulla ostaর দিন শেষ, আর যাদের nulla ostaর মেয়াদ শেষ হয়ে গেছে তাদের করণীয়টা কি, এটা নিয়ে আমি অনেকবার একটা ভিডিও বানাইছি। আজকে প্রমাণ সহকারে একটা ভয়েস রেকর্ড সহকারে আজকে আপনাদের শোনাবো। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকবেন। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর দয়া করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে অন্তত কিছু বুঝতে পারবেন। আর বারে বারে আপনাদের কমেন্ট করতে হবে না। আর যাদের প্রবলেম হয় অবশ্যই আমার কমেন্ট করবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আর ভিডিওর মাঝখানে আমি দিয়ে দিব। যাদের দরকার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো প্রবলেম নাই। সো প্রথমত আমি আপনাদের বলি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কি আর দিচ্ছে না ভাই? আপনারা ফেসবুক থেকে কনফিউজ হইতেছেন, একটা মানুষ আপনার সাথে ফানও করতে পারে যে ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছি, এই পাইছি, এইসব চিন্তা ভাবনা বাদ দেন ভাই। আল্লাহর কাছে, আল্লাহর উপর ভরসা রাখেন, একটু ধৈর্য ধরুন, আপনিও অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। সো এই রাত বেলা রাত জেগে ফেসবুক দেখবেন, ইউটিউব দেখবেন, এইসবের প্যারা থেকে একটু দূরে থাকেন, আল্লাহ আল্লাহ করেন, হয়তো বা আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পেয়ে যাবেন, এটা না প্যারা নেবেন না। আর বর্তমানে ভাই অ্যাপয়েন্টমেন্টগুলো এখন অফ আছে, কিভাবে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে? যে মে মাস আর এপ্রিল, মে মাসের আর এপ্রিল মাসের, সরি মে মাস আর জুন মাসের দুটো মাসের তো অ্যাপয়েন্টমেন্টের যে স্লটগুলো ফুল হয়ে আছে, আপনি কি বানায় দিব নাকি অ্যাপয়েন্টমেন্ট ডেট? সো এখানে <clears throat> একটু ধৈর্য ধরুন। দিচ্ছে না এটাও বলতেছি না, না দিচ্ছে না, কিন্তু এই দেওয়াটা দেওয়া না যে মনে করেন যে একজনকে দিচ্ছে 10 দিন পর, 20 দিন পর একজনকে দিচ্ছে, এই দেওয়া কিন্তু দেওয়া না। প্রথমবারে যেরকম ঝড়ের মতো দেওয়া হয়েছে, পানির স্রোতের মতো দেওয়া হয়েছে, সেটাকে বলে দেওয়া। সো 20 দিন পর একজন পাচ্ছে, 10 দিন পর একজন পাচ্ছে, এটা কিন্তু দেওয়া না। সো দেওয়া শুরু হবে, অ্যাপার্টমেন্টগুলো দেওয়া শুরু হবে, একটু ধৈর্য ধরুন, মে মাসের মাঝামাঝির দিকে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আবার দেওয়া শুরু হবে। সো এটা নিয়ে প্যারা খাবেন না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এখনও মানে ভয়েস দিচ্ছেন বা আমাকে মেসেজ করছেন ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, কীভাবে পাবো, করণীয় কি, এটার করণীয় কিচ্ছু নাই ভাই, দালালের হাতে নাই। আপনি পারলে দালালের কাছে যা নিয়ে আসেন, দালাল টাকা খাবে, টাকা আপনারা ঘুরাইবো ভাই। আর ফেক nulla osta যেরকম আপনাদের দিচ্ছে সেরকম ফেক অ্যাপার্টমেন্টও দিচ্ছে। আমি একমাত্র এগুলো না ভাই ব্লগ করি, আমি আগে I button একটা ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওটা আপনারা প্রায় কত 2-2.5 হাজার মানুষ দেখছেন যে ফেক অ্যাপয়েন্টমেন্টটা, ফেক অ্যাপয়েন্টমেন্টটা কীরকম। আপনি যেরকম ভিএফএস গ্লোবালের একটা ভেরিফাইড একটা মেল আছে, জিমেল আছে, যে জিমেল থেকে আপনাকে তারা মেল করে থাকে, সেরকম মেলের থেকে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন সেরকম একটা আগে ওইটা ফলো করবেন, সেরকম মেলের থেকে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট আসছে নাকি, যদি আসে তখন আপনি কনফার্ম হবেন না এটা অরিজিনাল। আর যদি সেরকম না, অন্য একটা মেলের থেকে আপনার কাছে যদি একটা দালালে মেল পাঠায়, সো সেটার থেকে আপনি 10 হাত দূরে থাকবেন, আর এটাও দূরে থাকবেন। আমার কমেন্ট বক্সে অনেক দালাল আসে, অনেক নর্দমার কীট আসে, আইসা আপনাদের উল্টাপাল্টা কথা বলবে। সো এইসব কথাবার্তা কানে দিবেন না। কিন্তু আপনাদের ভালোবাসা পাইছি অনেক ভাই, এখন পর্যন্ত কোনো মানুষ আমাকে গালাগালি করে না, এরকম গালাগালির কাজও আমি করি নাই, সবসময় অথেন্টিক কথাবার্তাই বলি। তারপরে আমি আপনাদের সচেতন করতেছি, যদি কোনো দালাল আসে বা দালাল চক্র আসে যদি বলে যে আমি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো, আমার সাথে যোগাযোগ করো, জুতো দা মাইরে দিবেন ভাই। ক্লিয়ার কাট হইছেন? এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের স্লট খোলা হয়নি, একটু ধৈর্য ধরুন। মে মাসের 25 তারিখের কাছাকাছি বা 20-25 তারিখ কাছাকাছি ইনশাল্লাহ সবাই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরুন। সো আপাতত এটা ক্লিয়ার হইছেন যে অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলা এখন কেন দিচ্ছে না, এখন অফ আছে, এটা একটু আপাতত সবাই ক্লিয়ার হইছেন। এখন যে তারা একটা আপডেট দিছে ভিএফএস গ্লোবালের, সেই আপডেটটা আমি এখানে দিয়ে দিব, বাংলা ইংলিশ দুটোটাই দিয়ে দিব। আর বাংলাটা আমি আপনাদের সামনে অনুবাদ করে শোনাচ্ছি যে তারা একটা আপডেট দিছে। আপডেটটা দিছে Italy work visa আবেদনকারী বাংলাদেশের জন্য আপডেট, তারা এই আপডেটটা দিছে। এখানে বলছে যে 25শে এপ্রিল 2024 তারিখ সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশিত তথ্যের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বৈধ nulla osta সহ অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য মেল প্রেরণকারীর ইতালির ওয়ার্ক ভিসা আবেদনকারীর 25শে এপ্রিল হতে আগামী 30 দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্টের নিশ্চিতকরণ ইমেল পাবেন। মানে 25শে এপ্রিল থেকে, 25শে এপ্রিল কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, 25শে এপ্রিল থেকে আগামী 30 দিনের মধ্যে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এটার একটা নিশ্চিতকরণ একটা মেল পাবেন। সো ভাই চিন্তা ভাবনা করে না, দালালের থেকে দূরে থাকেন, চিন্তা ভাবনা করে তো কোনো লাভ নেই, তাই না? দালালের থেকে দূরে থাকেন। দালাল আপনার এখন দালালের খাওয়া বন্ধ, দালালের টাকা পয়সা নেই, নর্দমার কিট এগুলা আপনার নাকে দড়িতে ঘুরাইতেছে ভাই, এগুলার থেকে দূরে থাকেন। তারপরে এখানে লেখে 30 দিনের সময়সীমাটি, 30 দিনের সময়সীমাটি এপ্রিলের 25 তারিখের মধ্যে ইমেল প্রেরণের আবেদনকারীর জন্য প্রযোজ্য। মানে যারা এপ্রিলের 25 তারিখের মধ্যে ইমেল পাঠাইছেন তাদের 30 দিনের সময়সীমাটি এপ্রিলের 25 তারিখের মধ্যে ইমেলের প্রেরণকারীদের আবেদনকারীদের প্রযোজ্য। মানে 25 তারিখের পরে যারা পাঠাইছেন ভাই তাদের আর একটু বেশি সময় লাগবে। এখন তো যারা 25 তারিখের মধ্যে পাঠাইছেন তাদের nulla osta মেয়াদও কম হয়ে গেছে, এটা তো তারাও বুঝতে পারছে। সো যারা 31 তারিখ থেকে 25 তারিখের মধ্যে পাঠাইছেন তাদের 30 দিনের মধ্যে একটা তাদের আপডেট দিয়ে দিবে। এখন কিন্তু অ্যাভেলেবেল অনেক মানুষ আপডেট পাইতেছেন যে তাদের nulla ostaটা ফেক, ঠিক আছে? তারপর এখানে দিছে যে আবেদনকারীর উদ্বেগ আমরা বুঝতে পারছি, অনুগ্রহ করে এই পরিস্থিতিতে সবাইকে ধৈর্য ধারণ এবং প্রতারণার ফাঁদে পা না দেওয়ার বিনীত আবেদন করছি। ইতালি এম্বাসিও বুঝতে পারতেছে যে আমাদের যে উত্তেজিত, আমাদের উত্তেজিত যে আমরা যেরকম হয়ে গেছি, আমাদের সবাইকে ধৈর্য ধরতে বলছে। সব ব্লগার ভাই, কোন কোন ব্লগার কি বলে তা জানি না, কিন্তু আমি তো আপনাদের হাজার হাজার বার এক কথাই বলি, একটু ধৈর্য ধরুন। ধৈর্য ধরলে অবশ্যই আপনাদের যে সমস্যার সমাধান হয়ে যাবে। আর এখন বলতেছি ফেক নুলস্তাটা দেখেন, এখন দালালদের জুতাটা তো মারবেন যদি আপনাদের কাছে আগে আগে টাকা চায়। ফেক nulla osta দিয়ে আপনাদের জীবনটা শেষ করে দিতেছে। লাখ লাখ মানুষ মনে করেন টাকা পয়সা দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে। ফেক নুলস্তার দিনও এখন শেষ হয়ে গেছে। যখন আপনার নুলস্তা এবার যে 24-এ যারা অ্যাপ্লাই করছেন ভাই, আমি 4-5টা nulla osta আমাকে পাঠাইছে, মেল সহ পাঠাইছে, এই জন্য কয় রিসিভুতা সহ পাঠাইছেন। রিসিভুতা এক শহরে, nulla osta আরেক শহরে, এটা কোনো মতো কোনো সময় হয়? এইসব ফেক nulla osta মোলস্তা দিতেছে আপনাদের, এইটা থেকে একটু সাবধান থাকবেন। nulla osta উঠতেছে, 25শে মার্চে nulla osta উঠতেছে, কিন্তু 80% ভাই nulla osta fake. একটু ওয়েট করুন ভাই, nulla osta সবার আস্তে ধীরে উঠবে। একটু ফেক nulla osta থেকে দূরত্ব রাখুন। এখন টাকা পয়সাতে লেনদেন করবেন না, আগে বলবেন যে আমি মেল করবো, 30 দিনের মধ্যে আপনি একটা রেফারেন্স নাম্বার বা একটা কোড পেয়ে যাবেন, একটা ভেরিফিকেশন পেয়ে যাবেন যে আপনার নুলস্তার অরিজিনাল নাকি ফেক পেয়ে যাবেন। তখন তার সাথে টাকা পয়সা লেনদেন করেন ভাই। আগে টাকা পয়সা লেনদেন করেন না দালালদের কাছে। দালালরা বলবে যে আমি মেল করে দেই, দালালরা বলবেন না আমার মেল আমি করবো, আপনি কেন মেল করে দিবেন? আপনার ইমেল দিয়ে, আপনার ফোন নাম্বার দিয়ে, আপনার পাসপোর্ট দিয়ে, আপনি মোবাইল দিয়ে একটা মেল করে দিবেন। মেল করতে কি লাগে? এটা মেল করা কি আহামরি কঠিন কাজ নাকি? আপনি নিজে মেল করবেন, দালালের মাধ্যমে মেল করবেন না। তখন তারা ভুলভাল মেলের থেকে আপনাকে একটা ভুলভাল ইনফরমেশন দিয়ে আপনার টাকা পয়সা হাতিয়ে নিবে। সো দালাল থেকে বিরত থাকুন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার nulla osta যদি ভাই ফেক হয়, nulla osta যদি আপনার এক্সপায়ার হয়ে যায়, এটা করণীয় কি? এই nulla osta যদি আপনার এক্সপায়ার হয়ে যায়, আপনাদের বারে বারে একই কথা বলছি, দেখেন nulla osta যে এক্সপায়ার হয়ে গেছে, আজকে আমার এক বন্ধুর nulla osta expire হয়ে গেছে, সেখানে ইতালিতে কথাবার্তা হয়েছে, দেখেন সে ভয়েসে কি বলে।
আসিফ ইমরানের লগে উকিলের কথা হইছে, উকিলে কইছে এটা কিছু হয় না, এটা nulla osta আজকে এক্সপায়ার হয়ে গেছে, তো এক্সপায়ার হওয়ার কারণে এই কারণে সিস্টেম খুঁজে পাইতেছে না, 6 মাসের বেশি হয়ে গেছে। তার মানে হইছে মনে কর ইমরানের হাতে যখন পাইছে এর আগে nulla osta উঠছে হয়তো বা বাইর করতে পারি। এর আগে আমি শুনছিলাম nulla osta উঠতে গেছে, কারিগা করতে পারতেছে না, কারিগা মানে হাতে পাইতেছে না, সিস্টেমে nulla osta দেখাইতেছে। ওই যে তোর একবার কইছিলাম না তোরটা মনে হয় ওই বরে দেখা যাক, তখনই মানে সিস্টেম আইছিল কিন্তু বাইর করতে পারতেছিল না যে কোনো একটা কারণে হোক যেরই হোক। তখন ও কইলো যে উকিলে কইছে nulla osta expire হয়ে গেছে, 2-3 দিনের ভিতরে নতুন nulla osta পাঠাই দিতেছি, ওটাতে জমা দিলে হয়ে যাবে। দেখা যাক কি অবস্থা, আল্লাহ ভরসা। ওকে।
এটাই nulla osta যেহেতু এক্সপায়ার হয়ে গেছে, উকিল পারে, উকিল এটা না দৌড়াদৌড়ি করলে এক সপ্তাহের মধ্যে আপনার এই নুলস্তাটা রেফারেন্স করে নুলস্তাটা আমার এক্সপায়ার যে নাম্বারটা আছে, এই যে ডেটটা আছে, সেটা তারা বাড়িয়ে আপনাকে পাঠিয়ে দিলে আপনি আবার জিনিসটা ভিএফএস গ্লোবালে জমা দিলে আপনার ভিসা 100% হয়ে যাবে। সো ভাই, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের কাছে অবশ্যই অনেক কৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।